MusafirElectronics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা অনেক অনেক অনেকগুলা অটোমেটিক মশার ব্যাট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো WEIDASI ব্র্যান্ডের অরিজিনাল ব্যাট। হাজার রকম নকল পণ্যের মধ্যে অরিজিনাল কোন ব্যাটটা এটা আপনারা কিভাবে বুঝবেন সেটার সন্ধান দেওয়ার জন্য আজকে আমাদের এই ভিডিওটা। এই যে দেখেন অটোমেটিক ব্যাটগুলো আমরা এখানে জ্বালায় রাখছি। এটা হচ্ছে WEIDASI ব্র্যান্ডের একটা ব্যাট, যেহেতু এটা হচ্ছে দুই হাজার মিলি এমএএইচ এর মেড ইন ইন্ডিয়ান একটা ব্যাট। এই ব্যাটটা হচ্ছে আর একটু আলোতে দেখা, আমি যদি আলোতে আনি তাইলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। এই যে WEIDASI দুই হাজার মিলি এমএএইচ এর মেড ইন ইন্ডিয়া, আপনার নাইন ফাইভ নাইন মডেল। এই প্রোডাক্টটা আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে। এটার পাশাপাশি আরেকটা ব্যাট আছে যেটা হচ্ছে আপনার মেড ইন চাইনা, দেখতে একই হলো কিন্তু আপনার পার্থক্য আছে। এই যে আমি আপনাদেরকে এটা দেখাই, এটা অনেক সময় দেখতে একই রকম হলো, মডেল একই হলো, এটা ব্যাটারি এমএএইচ হচ্ছে বারোশো, এটা হচ্ছে মেড ইন চাইনা। এই ব্যাটটা একটু দুর্বল, ব্যাটারি এমএএইচ কম এবং সাইজও সামান্য ছোট। তো বন্ধুরা, যারা এই ধরনের প্রোডাক্টগুলা কেনার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন অথবা কিনতে চাচ্ছেন, বাজারে গিয়ে একটা ভালো ব্যাট খুঁজতেছেন অথচ ব্যাটের সন্ধান পাচ্ছেন না, তাদের জন্য আমরা অনেক অনেক অনেকগুলা অরিজিনাল অথেন্টিক নির্ভেজাল স্ট্যান্ড ব্যাট, অটোমেটিক ব্যাট, তারপরে হচ্ছে এটাকে আপনার ইউভি ব্যাট বলতে পারবেন অনেকে। এই ব্যাটগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আছে। আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে অরিজিনাল ইন্ডিয়ান দুই হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যাটটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।